ছাত্রদেরকে যদি ট্রাফিক পুলিশের দায়িত্বটা পার্ট টাইম জব হিসেবে দেওয়া হয়, মানে তারা কতটুকু গ্রহণযোগ্য করবে?
অবশ্যই ভালো করবে, ট্রাফিক চেয়ে ভালো করবে।
ইয়েস, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় স্থান দুই নম্বর গেট সবুজ উদ্যানের মধ্যে। আজকে আমরা জানবো যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। পাঁচই আগস্টে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। পাঁচই আগস্টের আগে কেমন ছিল, পাঁচই আগস্টের পরে কেমন চলতেছে বাংলাদেশ, সে সম্পর্কে একটু জনগণ থেকে জানবো। পাঁচই আগস্টের আগে যে ছাত্ররা দেশ স্বাধীন করে নাই, তার আগে কেমন ছিল, ছাত্ররা দেশ স্বাধীন করার পরে এখন কেমন চলতেছে?
এখন ভালোই চলতেছে।
ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে ছাত্ররা, যে আপনার দেখে কেমন লাগতেছে?
অবশ্যই ভালো।
ছাত্রদেরকে যদি ট্রাফিক পুলিশের দায়িত্বটা পার্ট টাইম জব হিসেবে দেওয়া হয়, মানে তারা কতটুকু গ্রহণযোগ্য করবে?
অবশ্যই ভালো করবে, ট্রাফিক চেয়ে ভালো করবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
জি ওয়ালাইকুম আছি আলহামদুলিল্লাহ।
পাঁচই আগস্টের আগে দেশটা স্বাধীন হয় নাই, যে ছাত্ররা দেশটা স্বাধীন করার পর এখন কেমন চলতেছে, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ছাত্ররা অনেক নিয়ন্ত্রণ, একদম আগের সরকার থেকে এই পরবর্তী সরকার অনেক নিয়ন্ত্রণ হচ্ছে আমার যা দেখা যাচ্ছে। এমনকি জি ছাত্র বর্তমানে যেটা দেখা যাচ্ছে পরিস্থিতি আপনি যা দেখছেন হয়তো আগে এরকম অবস্থা দেখেননি, এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে।
ছাত্ররা, আপনিও তো একজন ছাত্র, যে পাঁচই আগস্টের আগে দেশটা কিন্তু স্বাধীন ছিল না, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। যে পাঁচই আগস্টের আগে দেশটা কেমন ছিল, পাঁচই আগস্টের পর ছাত্ররা দেশটা স্বাধীন করার পর কেমন চলতেছে,
ভালোই বাস চালাই দিলে।
আপনার অনুভূতিটা মানে কেমন লাগতেছে আপনার?
অনুভূতিটা ভালোই।
আগেরটা ভালো ছিল নাকি এখনেরটা ভালো?
না, ভালোই, এখানেটা ভালোই, খারাপ না।
পাঁচই আগস্টের আগে দেশটা কেমন ছিল, পাঁচই আগস্টের পরে দেশটা কেমন, এটা একটু জানতে চাচ্ছি।
এখন বর্তমান অনুযায়ী দেশের পরিস্থিতি এখন খুব সুন্দর, আর সেই এখন সবচাইতে ভালো। ছাত্রছাত্রী যে ট্রাফিক সিগন্যাল যেটা দিচ্ছে এটা আমাদের সঙ্গে আমাদের খুব ভালো লাগছে। সবচাইতে এটাই যে ভালো কাজ, ছাত্র এটা কোমলমতি ছাত্রছাত্রী যে ব্যাপারে যে কষ্ট করতেছে, গাড়ি যানজট যেভাবে সুরক্ষা যেভাবে দিছে, এটা যে আমার সবচেয়ে আমাদের ভালো লাগছে।